পার্সোনালি ইনবক্স করেন, কমেন্ট করেন যে ব্যাংকের অ্যাকাউন্ট করলে কী কী প্রয়োজন হয় এবং আমাদের কাছে সুরাত নাই, পাসপোর্ট নাই, আমি কোন ব্যাংকের অ্যাকাউন্ট করতে পারবো, অনেকে আমাকে কমেন্ট করে। আজকে ছোট্ট একটি ভিডিওতে আমি সকল ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দেব। তো ভিডিওর সাথে থাকুন। যারা ফেসবুক থেকে দেখতেছেন একটা লাইক করে ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিয়ে অলেতে সিলেক্ট করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পেতে। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার মে ব্যাংকে অথবা মালয়েশিয়াতে আদার্স কোনো bank অ্যাকাউন্ট করতে হলে আপনাকে কোম্পানির সুরাত লাগবে, আপনার অরিজিনাল পাসপোর্ট লাগবে, সেখানে ম্যাক্সিমাম আপনার 6 মাসের মেয়াদ আছে এরকম ভিসারও প্রয়োজন হবে। তাহলেই আপনি মালয়েশিয়াতে যে কোনো অ্যাকাউন্টেই করতে পারবেন, অ্যাকাউন্ট করতে পারবেন। সেটা নির্ভর করে আপনার কোম্পানি কোন bank রেফারেন্স করে সেটার উপরে নির্ভর করে, সেখান থেকেই করতে পারবেন। এবং যদি আপনার পাসপোর্ট না থাকে অথবা পাসপোর্ট আছে ভিসা নাই, আপনার কোম্পানির কোনো সুরাত নাই, কোম্পানির সুরাত প্রয়োজন হবে না, এরকম দুইটা আছে এবং 3-4টা আছে, আমি দুইটা বলবো। তাহলে আপনি টিএনজি ই ওয়ালেট অ্যাকাউন্টটি করে নিতে পারেন, সেটা আপনি বাসায় বসে থেকে করতে পারবেন। এবং আপনার অরিজিনাল পাসপোর্ট যদি ভিসা নেওয়া থাকে সেই পাসপোর্টটি দিয়ে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পর আপনার ভিসা কার্ড অর্ডার করতে পারবেন। সেই কার্ডটি দিয়ে আপনি অনলাইন শপিং করতে পারবেন, সকল জায়গাতে পে করতে পারবেন এবং কোনো মালয়েশিয়া যে কোনো অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে টাকাও আনতে পারবেন। সো এটা খুবই ইজি, আর এটা একদম অন্য অন্য ব্যাংকের অ্যাকাউন্টের মতোই। আর প্রতি ক্যাশ উইথড্র 1 রিঙ্গিত চার্জ কাটে। তো আপনারা যদি আপনার আরও প্রয়োজন হয় সেটা হলো আপনাদের মার্সিডিজ ভিসা কার্ডটি করে নিতে পারেন। মার্সিডিজ ভিসা কার্ডটি আপনারা করতে পারবেন শুধুমাত্র আপনার পাসপোর্ট অথবা ফটোকপি দিয়েও করে নিতে পারেন। সেটা হলো আপনি একটা কার্ড পাবেন এবং মার্সিডিজ যে সফটওয়্যারটি আছে সেটাতে লগ ইন করার জন্য আপনার নাম্বারটি দিয়ে এবং একটা পাসওয়ার্ড দিয়ে কমপ্লিট করতে হবে। তাহলে আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন এবং প্রয়োজনে আপনার দেশে বাংলাদেশে যে কোনো bank অ্যাকাউন্টে টাকা লিমিটেডসও পাঠাতে পারবেন। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের খুব উপকারিতা আসবে, অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি। ধন্যবাদ আপনাদেরকে।